প্রিয় দর্শক, গ্রামীণ ঐতিহ্যের অংশ হিসেবে আজকে তুলে ধরব একটি গ্রামীণ মেলা। গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এই ধরনের লোকজ মেলা। নওগাঁ জেলার রাণীনগর উপজেলার বয়লাগাড়ি মেলা এরকমই একটি ইতিহাস সমৃদ্ধ মেলা। মেলা মানেই যে শুধু হরেক রকম জিনিস পাওয়া যাবে এমন না, মেলা মানেই স্থানীয় পর্যায়ের জনগণের সম্প্রীতি ও মিলনের কেন্দ্র। যুগ যুগ ধরে বাঙালির প্রাণের উৎসব এই ধরনের গ্রামীণ মেলা। মেলা মানেই শিশু কিশোরদের চাহিদা সবার আগে। শিশু কিশোরদের আনন্দ বিনোদনের জন্য মেলায় রয়েছে বিভিন্ন মাধ্যম। এখানে আমরা লক্ষ্য করলাম মেলায় বিভিন্ন বয়সী মানুষের উপস্থিতি। সকল বয়স এবং সকল শ্রেণী পেশার মানুষের এক উৎসব মুখর মিলন কেন্দ্রে পরিণত হয়েছে এই মেলাটি। মেলায় আগত শিশু কিশোরদের হইচই, বাঁশি এবং মাইকের শব্দ জানান দিচ্ছে দূর দূরান্তে এই মেলার পরিচিতি। এই ধরনের লোকজ মেলায় কসমেটিক্সের সমাহার চোখে পড়ে। বিভিন্ন ধরনের প্রসাধনী এবং ঘর সাজানোর জিনিসের সমাহার ছিল চোখে পড়ার মতো। এই ধরনের মেলাগুলো মূলত বাৎসরিক হয়ে থাকে। প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে এই ধরনের মেলা বসে থাকে। বাংলাদেশের আনাচে কানাচে প্রতি বছর এই ধরনের হাজারো মেলা চোখে পড়ে। এই ধরনের মেলাগুলো ঐতিহ্য ও স্থানীয় অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করে। এই ধরনের মেলাকে কেন্দ্র করে গ্রামীণ পর্যায়ের অনেক মানুষের জীবিকা এবং জীবন নির্ভর করছে। নওগাঁ জেলার রাণীনগর উপজেলার এই বয়লাগাড়ি মেলাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।